মানবাধিকার সংস্থার অন্যতম একটি দিক হচ্ছে LGBT তথা সমকামিতা এবং ট্রান্সজেন্ডার, যৌন স্বাধীনতা, যা ইসলামী শরিয়া বিরোধী, সুস্থ সংস্কৃতি বিরোধী, এমনকি মানবতা বিরোধী। এই কমিশনে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে নিজেও একজন সমকামী এবং যাকে সে বিবাহ করেছে সেও একজন সমকামী। পরোক্ষভাবে জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় এই সংস্থাটি মুসলিম নিধনে কাজ করে যাচ্ছে। তারা পতিতাবৃত্তি চায়, পর্নোগ্রাফি আর অশ্লীলতাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে চায়। নারীদের ভোগ, জেনা ব্যভিচারও তাদের মানবাধিকারের মধ্যে পড়ে। নারীদের ঘর থেকে বের করে বিপ্লবী এবং আদর্শ প্রজন্ম তৈরির মাতৃত্বকে তারা ধ্বংস করতে চায়। সিরিয়ায় তাদের কার্যালয় রয়েছে, সেখানে থেকে তারা জালিম শাসক বাশারের বিরুদ্ধে লড়াইরত রাজনৈতিক কর্মী এবং বিদ্রোহীদের তথ্য মার্কিন দালাল বাশার আল আসাদ এবং তাদের মিত্র রাশিয়ার কাছে হস্তান্তর করেছে, তাদেরকে দমনে সহযোগিতা করেছে। একইভাবে ফিলিস্তিনে এই প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে, সেখান হতে তারা মুসলিমদের নিধনের জন্য, মুসলিমদের গণহত্যার জন্য গোপনীয় তথ্য অবৈধ ইহুদি রাষ্ট্র ইসরায়েলের নিকট হস্তান্তর করেছে, যার দৃষ্টান্ত এখন বিশ্ববাসীর কাছে স্পষ্ট। তারা পারমাণবিক অস্ত্র বানিয়ে মানুষ পুড়তে পারবে, কিন্তু আত্মরক্ষার জন্য কোনো মুসলিম রাষ্ট্র পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। এটাই হচ্ছে তাদের মানবাধিকারের নমুনা। গাজায় প্রতিরক্ষার জন্য হামাস বাহিনী যুদ্ধ করে তারা হয়ে যায় জঙ্গি। স্বদেশ পুনরুদ্ধারের জন্য যুদ্ধ করে তালেবান হয়ে যায় জঙ্গি। আর বিশ্ব সন্ত্রাস, মানবতার দাফনকারী অং সান সুচি এবং নেতানিয়াহু সন্ত্রাস আর জঙ্গি হয় না। এটাই হচ্ছে তাদের মানবাধিকারের নমুনা। দক্ষিণ এশিয়ার কোনো দেশে তাদের অফিস খোলার অনুমতি পায়নি। পাকিস্তান, নেপাল, ভুটান তো নয়ই, আমাদের পার্শ্ববর্তী গুদিরাষ্ট্র এই সংস্থাকে দিল্লিতে তাদের অফিস করতে দেওয়া হয়নি। চীন 77 বছর যাবৎ পূর্ব তুর্কিস্তানকে দখল করে উইগুর মুসলমানদের উপর গণহত্যা চালাচ্ছে। কনসেন্ট্রেশন ক্যাম্পের নামে জেলেবন্দি লাখো মানুষ, কিন্তু তাদের মানবাধিকার কাজে আসে না। লিবিয়ায় মুসলমানরা মানবাধিকার থেকে বঞ্চিত, কাশ্মীরের মুসলমানরা অবরুদ্ধ, মানবাধিকার কি করছে? যখন মিয়ানমারের রোহিঙ্গা শিশুদেরকে হত্যা করা হয়েছিল, নারীদেরকে গণধর্ষণ করা হয়েছিল, কমনীয় দেহে যখন নির্যাতন করা হয়েছিল, নারী পুরুষদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তখন কোথায় ছিল তাদের মানবাধিকার? রাফা গাজার গণহত্যা, শহরে হাসপাতালে, শিক্ষালয়ে অগণিত বোমা বর্ষণ হচ্ছে, নারী শিশুদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে। শতাব্দীর শ্রেষ্ঠ দুর্ভিক্ষ এখন গাজায় চলছে, কিন্তু মানবাধিকার চুপ হয়ে আছে। এটাই তাদের মানবাধিকারের নমুনা। জাতিসংঘে যখন ফিলিস্তিন নিয়ে রেজুলেশন উঠেছিল, তখন বিশ্বের প্রায় সব দেশ তাদের পক্ষে ভোট দিয়েছে, হয় বলেছে যুদ্ধ বন্ধ হোক অথবা তারা চুপ থেকেছিল। একমাত্র আমেরিকা তাদের বিরুদ্ধে ভোট দিয়ে পুরো রেজলিউশনকে বাতিল করেছে। যে মানবাধিকার ফিলিস্তিন, Lebanon, Syria, Iraq, Yemen, Arakan, Kashmir, উইঘুরে শান্তি আনতে পারেনি, সেই মানবাধিকারের বুকে আমরা লাথি মারি, লাথি মারি মানবাধিকার কর্মীদের চোখে মুখে, তাদের সভ্যতা পায়ের নিচে ধূলিসাৎ করি। সিরিয়ায় হাজার হাজার মানব হত্যাকারী জালিম বাশার আল আসাদকে যখন বিপ্লবীরা ক্ষমতা থেকে সরিয়েছে, তখন মানবাধিকারের ভণ্ডরা তাদেরকে প্রশ্ন করেছে, আপনারা নারীদের নিয়ে কি ভাবছেন? তাদেরকে কি হিজাব পরতে বাধ্য করবেন? তখন তাদের প্রশ্ন হচ্ছে এরকম যে, আপনারা কি আপনাদের দেশে মদ বিক্রয় করতে দিবেন? মদ পান করাকে আপনারা নিষিদ্ধ করবেন? এটাই হচ্ছে তাদের মানবাধিকার। 34 বছর যুদ্ধ করে তালেবান ক্ষমতায় এসেছে। এখন মানবাধিকার কর্মীদের মানবতা উথলিয়ে পড়ছে। তারা এখন নারী ও কিশোরদের নানাভাবে দমন পীড়নের অভিযোগ এনে তালেবানের সর্বোচ্চ নেতা হায়বাতুল্লাহ এবং দেশটির প্রধান বিচারপতি আব্দুল হাকিম হক্কানির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিন্তু তাদের এই আন্তর্জাতিক আদালতকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বিগত বছরগুলোতে যখন বাংলাদেশে জঙ্গি ট্যাগ দিয়ে আলেম ওলামাদেরকে বন্দী করা হয়েছিল, যখন অন্যায়ভাবে নির্মমভাবে বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছিল, তখন তাদের মানবতা কোথায় ছিল? বর্তমান ইমারতে ইসলামিয়া আফগানিস্তান, যে দেশের বীর মুজাহিদরা সোভিয়েত ইউনিয়নের সাথে 14 বছর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে 19 বছর, মোট 34 বছর যুদ্ধ করে কাটিয়েছে, তাদের এই যুদ্ধ বিধ্বস্ত একটি দেশকে তারা আবার পুনরায় নির্মাণ করতে ইসলামের শরিয়ার ভিত্তিতে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এক বছরই সেই দেশটিকে তারা একটি স্বাধীন পররাষ্ট্রনীতি ও টেকসই অর্থনীতির উপর প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়নি, আমাদেরও কারো কোনো সহযোগিতার প্রয়োজন হবে না। আমরা জাগলেই বাংলাদেশ জাগ্রত হবে। মানবাধিকারের নামে ভণ্ডামি এই দেশে চলবে না। প্রয়োজনে সারা বাংলাদেশ শাপলা চত্বরে পরিণত হবে। জুলাই আপনারা লাখো মানুষের গণঅভ্যুত্থান দেখেছেন, কিন্তু 16 কোটি মানুষের মিছিল এখনো দেখেন নাই। আপনারা এদেশের মানুষদেরকে চিনেন নাই এখনো। তারা নীরব বারুদের মতো। যখন বারুদের মতো জ্বলে উঠবে, দিল্লির দালালরা দিল্লিতে পালিয়েছে, কিন্তু আপনারা ওয়াশিংটনে পালানোর সুযোগ পাবেন না। আপনারা পালানোর জন্য কোনো গর্ত খুঁজে পাবেন না। মানবাধিকার অফিসে আপনাদের কবর রচিত হবে। এই বঙ্গের দ্বীনপ্রিয় প্রতিটি যুবকের হৃদয়ে একজন করে আবু উবায়দা বাস করেন, একজন করে সালাউদ্দিন আইয়ুবী বাস করেন। শরিয়ার বিপ্লবের মিছিল যেদিন বের হবে, বিজয় নিয়েই ঘরে ফিরবে।